ভাই, এই মুহূর্তে যারা যারা সঙ্গে আছো একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন।
এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা ঠিকমতো শুনতে পাচ্ছ কি না। আর সকলকে রিকোয়েস্ট করছি ভাই, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে দাও এবং কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা, একটু কমেন্ট বক্সে জানাবে। ভাই আমার আওয়াজটা শুনতে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা কমেন্ট বক্সে একটু জানাও। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি কমেন্ট বক্সে শোনাও। আর ভিডিওটাকে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে শেয়ার, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাও। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ। একটু বলবেন যে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে জানাবে। একটু আমার আওয়াজ শুনতে পাচ্ছ না? যাও। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো। যারা যারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না, মানে কি কি স্লো আসছে না, না এটা একদমই শুনতে পাচ্ছ না? শুনতে পাচ্ছ কি আমার আওয়াজটা শুনতে পাচ্ছ? সবাইকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভাই এই মুহূর্তে যারা লাইভে আছো সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও। ও আচ্ছা, এবার শুনতে পাচ্ছ, ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও কারা কারা আমার সঙ্গে লাইভে আছে। আর সকলকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সকলকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। একজনও কিন্তু, অনেকজন কিন্তু আমার সঙ্গে লাইভে আছো, কিন্তু একজনই আমার ভিডিওটাকে লাইক করলে না। ভাই ভিডিওটাকে লাইক করে নাও, ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটাকে লাইক করো। অনেকজন কিন্তু আমার সঙ্গে লাইভ আছে, সকলকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কারা কারা আমার সঙ্গে অনলাইনে আছে একটু কমেন্ট বক্সে জানাও। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে অনলাইনে আছে একটু কমেন্ট বক্সে জানাও এবং তার সাথে ভিডিওটাকে লাইক করে দাও। আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভাই কারা কারা আমার সঙ্গে লাইভে আছে এই মুহূর্তে একটু কমেন্ট বক্সে জানাও, আর অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে কমেন্ট বক্সে জানাও কারা কারা আমার সঙ্গে লাইভে আছে। বল,
দেখে নাও দরকার
কুড়ি টাকা খুঁজে দাও না, কুড়ি টাকা খুঁজে নেই। হুম, কী করবো, দেবো খুচরো না?
তুমি দোকানদার আছো, তুমি বুঝবে, আমি বুঝবো, আমি তো খরিদ্দার আছি।
এক কেউ খরিদ্দার, সব দোকানদার।
মাল চেপে রাখছে, বলছে নন্দু দশটা টাকা, বলছি কি ভাই, বলছে রামদা দশ টাকা তুমি দেখো দেখো রামদা দেখো, বুঝেছো, দশ টাকা আবার ফিরিয়ে দিল।
দেখো ঠিক হলো তো? ও ঠিক হলো।
হ্যাঁ হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। বলুন কেমন আছেন আপনারা? কেমন আছেন আপনি বলুন। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভাই ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভাই যারা যারা লাইভে আছো সকলকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে প্রথমে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হাফিজ মোহাম্মদ ইয়াসিন কুড়িগ্রাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? আছেন তো? এই মুহূর্তে যারা যারা লাইভ আছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও কারা কারা লাইভে আছে। ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই।
এই মুহূর্তে যিনি যারা যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও কারা কারা লাইভে আছো। আর সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভাই যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এস কে সালমান, আপনার ভয়েস শোনা যাচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, আসলে আমি দোকানের মধ্যে আছি তো, কটে আমাকে ভিডিও বানাতে হচ্ছে, ওই জন্য আপনারা আসলে এবার এবার শুনতে পাচ্ছেন? দেখুন তো এবারে ভয়েসটা শুনতে পাচ্ছেন কি না? মিনাজ তো বাড়িতে আছে। আমার কথা বুঝে যাওয়ার না বুঝে যাওয়ার কারণ হচ্ছে আমার এই কটে করছি তো, ওই জন্য ঠিক মতন বোঝা যাচ্ছে না। শুনতে পাচ্ছেন নাকি একটু কমেন্ট বক্সে জানাও ভাই, খুব সামান্য আওয়াজটা শুনতে পাচ্ছেন নাকি একটু কমেন্ট বক্সে জানাও। ভিডিওটাকে লাইক করো ভাই, ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো। এবার শুনতে পাচ্ছ আমার আওয়াজটা?